বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে স্বচ্ছতা অভিযান কর্মসূচি পালন করল মালদা রেল প্রশাসন বুধবার রেলের মালদা ডিভিশনের পক্ষ থেকে দিন মালদা টাউন স্টেশনে চতুরের স্বচ্ছতা হিসেব দু হাজার পঁচিশ কর্মসূচি পালনের ছবি নজরে আসে ইংরেজ বাজার পৌরসভার সহযোগিতায় কর্মসূচি পালনে হাজির ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু মালদার ডিভিশনের ডিআর এ মনীষ কুমার গুপ্তা ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী কাউন্সিলর গৌতম দাস সহ মহরা তারা সকলে মিলে প্রথমে মালদা টাউন স্টেশন চত্বরে সাফাই অভিযান করেন ঝাট ছটা দিয়ে স্টেশন চতুর্বয় পরিষ্কার করেন এরপর শপথ বাক্য পাঠ করার মধ্য দিয়ে রেল কর্মচারী সহ সাধারণ মানুষকে স্বচ্ছতা বজায় রাখতে এগিয়ে আসার আহ্বান জানান দফত এবং ইংরেজবাজার মিনিট যৌথ উদ্যোগে এই স্টেশন চত্বরটাকে পরিষ্কার রাখার একটা পরিকল্পনা নিয়েছি আমরা তারই শুরু করবেন আমাদের ডিভিশন রেলওয়ে ম্যানেজার এবং আমাদের যারা আছেন মিষ্টি আওয়ামী লীগ রেলের আধিকারিকরা আছে এটি থেকে শুরু করে সবাই আছে এটাই করবেন কী বার্তা দেওয়া হয়েছে মানুষ সব সেখানে নোংরা না ফেলে বাড়ি যেমন পরিষ্কার থাকবে তার রেলওয়ে স্টেশনে পরিষ্কার থাকবে রাস্তাঘাটও পরিষ্কার থাকবে সব আজকে হচ্ছে স্বচ্ছতা দেশভার আমরা এই স্বচ্ছ ভারত অর্থাৎ স্বচ্ছ ভারত গড়ে তোলার জন্য দেশ জুড়ে আজকে এটা একটা উৎসব হিসেবে সবাই পালন করছেন আমরা আজকের দিনটা আমাদের দেশের প্রধানমন্ত্রী সবার প্রিয় সকলের কাছের মানুষ জনপ্রিয় প্রধানমন্ত্রী বিশ্ব নেতা সম্মানীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজিরও জন্মদিন আমরা এই দিনটা আমরা সবাই মিলে আজকে দেখছেন যে সব মানুষ দল বল নির্বিশেষে জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষ একসাথে এই স্বচ্ছতা অভিযানে সবাই আজকে যুক্ত হচ্ছেন এটা আমাদের দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শুরু করেছিলেন যে আজকে স্বচ্ছ ভারত অভিযান এই অভিযানে আজকে সবাই একসাথ হচ্ছেন একসাথে যুক্ত হচ্ছেন এবং সবাই মিলে এই স্বচ্ছ ভারত গড়ে তোলার পেছন মাধ্যমে আমরা সমস্ত মানুষের মধ্যে যে রোগ আজকে যে তৈরি হচ্ছে এই অস্বচ্ছতার জন্য আমাদের যত পরিষ্কার পরিচ্ছন্ন আমরা রাখবো আমরা গাছ লাগাবো আমরা বায়ুকে বায়ু দূষণ থেকে মুক্ত করবো আমাদের ভারতকে এই যে একটা প্রয়াস এই যে চেষ্টা আমাদের দেশের প্রধানমন্ত্রীর সেটা আজকে হচ্ছে সারা দেশ জুড়ে আজকে এটা হচ্ছে পালিত হচ্ছে এটার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার যে পঁচাত্তরতম জন্মদিন এই জন্মদিনটাকেও আমি তার কামনা করছি এবং তার ভবিষ্যৎ আরও যাতে তিনি বেশি মানুষের জন্য উন্নয়নের জন্য নিজেকে যুক্ত করতে পারেন তার জন্য শুভকামনা इस बार का थीम है स्वच्छोत्सव इसमें हम लोग स्वच्छता के साथ जो त्यौहार हम लोग जो मनाते हैं भारतीय संस्कृति में उसको हम लोग स्वच्छता के साथ मनाते हैं तो आज इस कार्यक्रम की शुरुआत है मुझे बहुत खुशी है कि आज हमारे माननीय जो तो यहाँ के सांसद हैं वो तो आज हम लोगों के साथ में सम्मिलित हुए। और जन भागीदारी को तो हम लोगों ने इस बार प्रमुखता से रखा है कि स्वच्छता सिर्फ एक आदमी का कर्तव्य नहीं है ये सब लोगों का कर्तव्य है जो उस जगह को यूज़ करता है ख़ासतौर से रेलवे में जो एक पब्लिक स्पेसेस है उसमें हर नागरिक जो है उसका उपयोग करता है तो उसकी जिम्मेदारी भी है कि वो उस एरिया को स्वच्छ रहें तो इसी थीम के साथ कि हम स्वच्छता के साथ अपने उत्सव बनाएंगे आज हम लोगों ने इस कार्यक्रम की शुरू कितने दिन के लिए था ये दो अक्टूबर तक पंद्रह दिन के लिए चलेगा और फिर तो ये आगे भी जारी रहेगा अभी आप छोट पार्टी है तो शपथ में क्या बोले शपथ में पर्पज़ ये है कि एक तो हम लोग कि हम लोग जो है खुद तो स्वच्छता के प्रति काम करेंगे परंतु हम अपने साथ साथ सौ अन्य व्यक्तियों को भी प्रेरित करेंगे कि वो स्वच्छता के लिए कार्य करें ना सिर्फ हम अपने जो लोकेशन है जहाँ पे हम लोग काम करते हैं परंतु अपने गांव अपने शहर अपने कस्बे सबको स्वच्छता की ओर जो है लेकर चाहिए